আমি এত বছর থেকে কন্টেন্ট ক্রিয়েট করি, কোনোদিন কখনো আমার পার্সোনাল ইস্যু তুলে ধরিনি, কোনোদিন ধরবো না, সেটা আমি পছন্দ করি না। আজকে আমি না বলে পারতেছি। আমার ফ্যামিলিতে আমি সবার ছোট, অনেক বড় ফ্যামিলিতেই বড় হয়েছি। আমার বাপের টাকা পয়সা ধন সম্পদের অভাব ছিল না, কোনোদিন আমরা অভাব দেখিও নাই। কিন্তু মায়ের আদর পাইছি কিনা জানি না, কারণ আমি সবার ছোট। এত বড় সংসার, এত ভাই বোন, মাঝে কারো ভালোবাসার কথাই দেখি নেই কখনো। এত কিছু আমি বলতে চাই না। আমার খেলার বয়সটাকে আমাকে সংগ্রাম করতে পাঠাইছে আমার ফ্যামিলি। সেইখানে আমার মায়ের মতো বড় বোন, এই বোনটা আমার পৃথিবী। আমি আসলে ভালোবাসা কখনো প্রকাশ করতে পারি না কারো কাছে। আমি আসলে কাকে কতটুকু ভালোবাসি কি করি, আমি একটু অভিনয় করতে পারি না। আমি ভিতর থেকে ওরকম আছে না যে এক্সপ্রেশন করে অনেক কিছু এক্সপ্লেন করবো, আমি এটা করতে পারি না। কিন্তু আমি বিশ্বাস করেন, আমি এই বোনটার মাঝে আমি আমি আমার মাকে খুঁজে পাই। এত ভালো, এত ভালো আমার বোন, এত ভালো। কি এত অসুস্থ আমার বোনটা। সবাই একটু দোয়া করবেন প্লিজ। আমার বোনের কালকে অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, কোনো রোগও ধরা পড়ে না। আমার মা, ওইটা আমার মা, বড় বোন যে মা, এটা আমার জায়গা পৃথিবীতে আমার কোনো জায়গা নেই। আমার এই পৃথিবীতে দাঁড়ানোর কোনো জায়গা নাই, বিশ্বাস করেন। আবার এই বোনটা ছাড়া আমার পৃথিবীতে কোথাও জায়গা নেই। যদি ওর কাছে যাই, আসার সময় বাচ্চাদের মতো কত যে চিৎকার করে, আমাকে সে তার সন্তানের মতো ভালোবাসে, আমাকে না শুধু সবাইকে, সবাইকে। আমার বোনের অসুস্থতা শুনে আমি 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 নিজে অনেক সিক হয়ে গেছি, কারণ আমি আমি আমার পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা হারায় ফেলতেছি। আমি কি আমার পৃথিবীতে একটা সুখের জায়গা, বিশ্বাস করেন। আমার এই পৃথিবীতে আমার কোনো গার্জেন নাই, আমার আমার কেউ নাই, কিচ্ছু নাই, বিশ্বাস করেন আমার কিচ্ছু নাই। শুধু এই একটা জায়গা, এটা হলো আমার কলিজার তৃপ্তির আত্মা, তার যে শান্তি, ওই জিনিসটা হলো আমার এই বোনের কাছে। আমার বোনের কালকে এত অবস্থা খারাপ, সারা শরীর ফুলে গেছে, পানি এসে, কোনো চিকিৎসা, কোনো রোগ ধরা পড়ছে না। আমার বোন অনেক বয়স হয়ে যায় নাই, কিন্তু আমার এই মাকে যেন আল্লাহ করে, আমি নামাজ পড়ে দোয়া করতেছি, আপনারাও একটু দোয়া করবেন যেন আমার এই জায়গাটা থাকে। আমি এই জায়গাটা এই জায়গাটা হারায় ফেললে আমি কোথায় যাব, কার কাছে যাব, কার কাছে যাব? আমি আমি এবার বাড়িতে গেছি, বিশ্বাস করি অনেক অসুস্থ, এর আগে অপারেশন হয়েছে। কি যে গরম, গ্রামে টিকা যায় না এই গরমে। আমার বোন আমার জন্য একটা মিনিট বসে থাকে না। আমি কি খাবো কি না খাবো কি করবো, পাগল হয়ে যায়। আমি বিশ পঁচিশ দিন থেকে আসছি, আমার বোন বিরক্ত হয় না। আমার বোনের কাছে যদি জনম জনম ভরে পড়ে থাকতে পারতাম, ও সবচেয়ে বেশি খুশি হইতো। ওর সারা জীবনের ইচ্ছা সবাইকে, সব ভাই বোন নিয়ে বাঁচতে চায়, সব ভাই বোন সবাই তার কাছে আসুক, তার খোঁজ দেখ, খবর দেখ। ওর মতো করে কেউ ভাবে না, কারো সময় নাই, তাকে দেখার সময় নাই, কাউকে নিয়ে ভাবার সময় নাই এখনকার যুগে। আমার বোনেগুলো আশা করে, আমার বোনেগুলো চায়, কিন্তু এটা পাই না, পাগল হয়ে যায় একটা মানুষ। ওই মা, আমার ওই মা, আমার মা, আমি ভাবতে পারতেছি না। আমি হারাইলে আমার মনে হয় না। আমার মা এখনো বেঁচে আছে, আমার মা ওই বোনের কাছে আছে। হ্যাঁ, আমার কাছে মনে হইতেছে যে আমার মা থেকে এই বোনকে হারাইলে আমি আমি সব হারাই ফেলবো। সবাই দোয়া করবেন, আমি আল্লাহর কাছে দোয়া করি। আমি কোনো দিন আমার পার্সোনাল ইস্যু নিয়ে আমি কথা বলতে আসি না। আজকে আমার কাছে মনে হয়েছে সবার সাথে একটু বলি, মনটা হালকা করে। আমি কার কাছে যাবো? প্লিজ সবাই দোয়া করবো সবার বোনের জন্য। সবার দোয়া, সবাই মন থেকে দোয়া করবে। আমার বোন, আমার মা, আমার পৃথিবী সব। আল্লাহ আমার কাছে এটা ভিক্ষা দিয়ে যাক। আমি ওর কাছে যাইতে পারি না, ওর জন্য আমি কিচ্ছু করতে পারি না, তবুও বেঁচে থাক। আল্লাহ আল্লাহ।